চকরিয়া পৌর শহরের বিজয় মঞ্চ মাঠে আত্মপ্রত্যয়ী নারী উদ্যোক্তা সংগঠন কর্তৃক আয়োজিত বসন্ত বরণ ও উদ্যোক্তা মেলা শুভ উদ্বোধন করেছেন সাবেক সংসদ সদস্য জাফর আলম বিএ অনার্স এমএ। কক্সবাজারের চকরিয়া পৌর শহরের বিজয় মঞ্চ মাঠে আত্মপ্রত্যয়ী নারী উদ্যোক্তা সংগঠন কর্তৃক আয়োজিত বসন্ত বরণ ও উদ্যোক্তা মেলা 2024 শুভ উদ্বোধন হয়েছে। 3 ফেব্রুয়ারি বিকাল 4টায় চকরিয়া কুরুক বিদ্যাপীঠের সামনে বিজয় মঞ্চে মাঠে মেলা শুভ উদ্বোধন করেন চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ জাফর আলম বিএ অনার্স এমএ। বসন্ত বরণ উদ্যোক্তা মেলা 2024 উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য জাফর আলম বলেন,
আত্মপ্রত্যয়ী হিসাবে গড়ে তোলার জন্য মূলত এই মেলায় আয়োজন করেছেন। এই মেলা উত্তরোত্তর আমি সফলতা কামনা করছি। সাথে সাথে আমি একটা কথা বলবো যে সেটা হলো, যে কোনো কারণে আমি সাবেক, চকরিয়াটা যাতে সাবেক না হয়। আমি বলবো যে কোনো কারণে আমি সাবেক, পেকুয়াটা যাতে সাবেক না হয়। আর চকরিয়ার এই কালচার যাতে আমরা যুগ যুগে আমরা ধরে রাখতে পারি। আমার কথা একটাই, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে, আমি বাইব না বাইব না কে আতরি এই ঘাটে ঘাটে, মিটিয়ে দেবে লেনা দেনা সাঙ্গ হবে আনাগুনা এই ঘাটে ঘাটে। যখন তুমি আমায় নাইবা তুমি ডাকলে, তারার পানে চেয়ে নাইবা তুমি ভাবলে, তখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে। চকরিয়াটাকে বলবেন না আপনারা। চকরিয়া পেকুয়া এই সংসদীয় আসনটির মর্যাদা রক্ষার জন্য এই যে আজকে নারী উদ্যোক্তারা যেভাবে শুরু করেছেন, আমি এখানে যারা স্টল এসেছে, যারা এখানে আমার এই মেলাকে পরিপূর্ণ জমজমাট করে চকরিয়ার সংস্কৃতিকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন। বিশেষ করে আমাদের এই অনুষ্ঠানের পরে আমার অত্যন্ত স্নেহভাজন এই যে চকরিয়া সঙ্গীত শিল্পী দীপলালের নেতৃত্বে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠান যাতে সকলে অনুভব করেন এই বক্তব্য রেখে আজকের এই মেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা সরকার বারবার দরকার।
যে আপনাদের অনুভূতিটা একটু জানতে চাই।
আসলে আমি তো আপনারা জানেন একটা সংগঠন আমার বাংলাদেশ আওয়ামী লীগ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এটা আমার ওয়াইফ এই সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করতেছে দীর্ঘদিন যাবৎ। এই সংগঠনটা আত্মপ্রকাশ হয় 2020 সালে। তখন থেকে আসলে উনি চিন্তাধারা ওনার যে গ্রামের হতদরিদ্র নারী যারা পিছিয়ে পড়ে থাকা নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য তার সর্ব প্রচেষ্টা ছিল, উদ্যোগ ছিল। সে উদ্যোগ নিয়ে যাওয়ার পর থেকে আমিও আসলে তেমনভাবে আমি একটু সংগঠনের সাথে সক্রিয় থাকার কারণে আমি তাকে সর্বাত্মক সহযোগিতা করতে পারি না। তারপরে অনেক প্রতিকূলতা, অনেক প্রতিবন্ধকতা, এই মেলা যে আয়োজন করার পর পেছনে অনেক ধরনের বাধা এসেছিল। তারপরেও একজন নারী হয়ে তিনি আজকে সমগ্র এই যে আমাদের চকরিয়াতে বিভিন্ন ধরনের পিছিয়ে পড়া নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য তার সর্বাত্মক প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। তো আমি আন্তরিকভাবে দুঃখ, আমার যতটুকু সহযোগিতা করার কথা ছিল তা আমি করতে পারি না। তারপরেও আপনারা দেখতেছেন ওনার প্রচেষ্টায় ওনার সংগঠনকে নিয়ে অনেক দূর এগিয়ে যাচ্ছে। প্রতি বছরে এই মেলাটা আয়োজন করে। আমি মনে করি আপনারাও যে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রেস মিডিয়া যারা আছেন সবাই যদি তাকে সহযোগিতা করেন, এটা আমাদের গ্রামের যে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে সেই প্রত্যেকটা মানুষের আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে এবং হতদরিদ্র যে অসহায় নারীরা তাদেরকেও সহযোগিতা করার জন্য অনেকটা এগিয়ে আসার একটা মানে আপনাদের প্রচেষ্টা সেখানে মাধ্যম।
ক্ষুদ্র প্রয়াস।
তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা মিডিয়া আছেন সবাই যারা আজকে মেলায় অংশগ্রহণ করেছেন সবাইকে, এবং আজকে আমরা আনন্দের সহিত অত্যন্ত উৎফুল্লভাবে পিঠা আমরা সবাই খেয়েছি, এখানে সবাই এসেছে।
আপনি ছবি দেখে বাদ পড়ে গেছেন বলতেছেন না আপু, একটা পিঠা নেন। ছবি দেখে বাদ পড়ে গেছেন তো আপনাকে পিঠা দিচ্ছে, একটা পিঠা নেন। এমপি সাহেব পিঠা দিচ্ছে আপনাকে, একটা পিঠা এটা নেন, এটা নেন, এদিকে এদিকে এদিকে,
তো ধন্যবাদ জানাই যিনি পিঠার দোকান এখানে করেছেন তাকেও আমাদের সংগঠন উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এটা নেন, পিঠা এটা নেন, নেন পিঠা এটা নেন, এটা নিয়ে নেন না,
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনার অনুভূতি জানার জন্য।
নেন নেন।
আমরা C tv বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমরা ইতিপূর্বে আপনার হাজব্যান্ড চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আবু মুসা সাহেবের সাথে আমার কথা হয়েছে। আপনার উনি যে নিজস্ব স্বাধীনতায় আপনারা এই যে নারীদের নিয়ে একটা সুন্দর মেলার আয়োজন করেছেন, সুন্দর উদ্যোগ নিয়েছেন। মেলা সম্পর্কে যারা দর্শনার্থী আসবে যে তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনার C tv বাংলাকে। আমাদের এই সংগঠন হচ্ছে নারী উদ্যোক্তাদের একটি সংগঠন, যেটা হচ্ছে 2020 সালে চকরিয়ার ইতিহাসে সর্বপ্রথম আত্মপ্রত্যয়ী সংগঠনের উদ্যোগে আমরা 16 জন নারী উদ্যোক্তাদেরকে নিয়ে মাত্র 16টি স্টল দিয়ে এই যাত্রা শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা চেয়েছি নারীরা একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে, এখন নারী তার নামের পাশে বসাতে পারে সে একজন উদ্যোক্তা। এটা আমাদের সব থেকে বড় প্রাপ্তি, যেখানে বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নারীদেরকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। সো আমাদের প্রত্যেকের দায়িত্ব সরকারের পাশাপাশি নিজ নিজ উদ্যোগে আমাদেরকেও সেই প্রসেসটা অব্যাহত রাখতে। সো তারই ধারাবাহিকতায় আমরা সৃষ্টি করেছি আমাদের সংগঠন আত্মপ্রত্যয়ী। এবং আমাদের এইবারের মেলার নামকরণ হচ্ছে বসন্ত বরণ এবং উদ্যোক্তা মেলা। কেননা এখন হচ্ছে প্রকৃতির রাজ্যে ভুবন প্রস্তুতি চলছে, বসন্তকে কিভাবে নতুন করে সাজাবে। এই সুন্দর আনন্দঘন একটা মুহূর্তে আমরাও চলে আসছি আমাদের নারীর উদ্যোক্তাদের তৈরিকৃত হরেক রকমের পিঠাপুলি এবং বাহারি ডিজাইনের তাদের পণ্যের পসরা নিয়ে এই উদ্যোক্তা মেলা। এবং এই উদ্যোক্তা মেলায় সকল দর্শনার্থীদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করব সবাই খুব এনজয় করবেন এবং এভাবে আমরা আমাদের নারীদের হাতে তৈরি পণ্যগুলো এবং দেশীয় পণ্যের সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব। আমি প্রতিনিয়ত আমার সুন্দর এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা পোস্ট করি, যে কেউ চাইলে আমাদের গ্রুপ জয়েন করলে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে অনেক ধরনের ডিজাইন রয়েছে, এখানে হাতে তোলা এ রয়েছে।
আমি একটু
তা হ্যাঁ, দেন একটু পরিচয় করে দেন।
এটা হচ্ছে আমাদের সূচি শিল্পীদের হাতে গড়া একখণ্ড বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের স্বাধীন মহান বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু, যাকে আমার সূচি শিল্পীরা সুয়ের আদলে তৈরি করেছেন। এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা। অনেক যুদ্ধ সংগ্রামের পর আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের স্বাধীনতার প্রতীক। এবং এটা হচ্ছে আমাদের মুক্তির বার্তা, শান্তির পায়রা, আর এটা প্রিয় বাংলাদেশ। এবং সেই সাথে রয়েছে আমাদের লোক সংস্কৃতি এবং ঐতিহ্যের ট্রেডিশনাল এই চিত্র। এবং আমাদের নিজস্ব যারা শিল্পীরা আছে, সূচি শিল্পী, তাদের তৈরিকৃত এই।
এতে অনেক কবিতাও লিখেছে, তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই ও বন্ধু, তাই নাকি? বাহ, এটা মনের মাদুলি থেকে লিখেছেন নাকি?
জি, আমার এই ছোট বোন তৈরি করেছে এটা।
তাই না?
হ্যাঁ, এছাড়াও আমাদের রয়েছে কুশি কাটার পণ্য।
আচ্ছা, জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের গ্রাম বাংলার আমাদের বোনেরা, মায়েরা, এটা একটা ঐতিহ্যের একটা ধারক।
হ্যাঁ হ্যাঁ।
অনেক দিন ধরে তারা কুশি কাটা দিয়ে কাজ করে। এটা হচ্ছে একটা ওয়াল ম্যাট, যেটা তারা তাদের নিজেদের হাতে তৈরি একেবারে। সেই সাথে রয়েছে আমাদের সুই সুতার অসংখ্য ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের সূচি শিল্পীদের হাতে তৈরিকৃত আর কি। এই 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 জিনিসগুলো মূলত আমাদের দেশীয় পণ্যকে সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে আমাদের দেশীয় পণ্যের উন্নয়নের জন্য আমাদের এই যাত্রা।
মেলা আয়োজকরা জানিয়েছেন, প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে চট্টগ্রাম, কক্সবাজার ও চকরিয়ার সঙ্গীত শিল্পীদের সমন্বয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। মেলার বিশেষ আকর্ষণ নাগরদোলনা, নৌকাবাইচ, মৃত্যুকূপ, এছাড়া রয়েছে দেশি বিদেশি হরেক রকম পণ্যের সামগ্রী। সম্মানিত মহিলাদের জন্য কসমেটিক্সের দোকান এবং বাচ্চাদের অনেক রকমের খেলনার দোকান।